বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি আজকে কথা বলছি বিভিন্ন হসপিটাল, ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বিষয়ে আমি বলছি। দেখা যাচ্ছে, মানুষ আল্লাহ তাআলার পরে সবচেয়ে বেশি বিশ্বাস বা আস্থা রাখেন যারা হচ্ছেন ডক্টর এবং স্বাস্থ্যসেবায় যারা নিয়োজিত, তাদের উপরই বেশি ভরসা করেন। তো একজন মানুষ যখন অসুস্থ হয়ে যায়, তখন বিভিন্ন বিশেষজ্ঞ ডক্টর তাদের শরণাপন্ন হয়। তো দেখা যাচ্ছে, এই অনেক আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম লোক নিম্ন আয়ের লোক, তাদের আয়ের পরিমাণ অত্যন্ত কম। তো এই লোকগুলো যখন দেখা যায় অনেক সময় অনেক বিশেষজ্ঞ ডক্টর তাদের যে ভিজিটের টাকাটুকু এটি তারা দিতে পারে না। এরপরে যখন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বাবদ আরও 4-5 হাজার অথবা এর চেয়ে অধিক যদি হয়, সেক্ষেত্রে এই টাকাটি তার পক্ষে ব্যয় বহন করা অত্যন্ত কষ্টকর হয়। সে অনেক সময় অনেক তার গুরুত্বপূর্ণ জিনিস বিক্রি করে অথবা বন্ধক রাখে। এরপরেও দেখা যাচ্ছে যে আবার আপনার যে প্রেসক্রিপশনকৃত, ডক্টরের যে প্রেসক্রিপশনকৃত যে মেডিসিন বা ওষুধটুকু, সেটাও কিনে খেতে পারে না। সে কারণে আমি যারা স্বনামধন্য বিশেষজ্ঞ ডক্টর রয়েছেন, তাদের বিনীত অনুরোধ করছি, আপনারা রোগী বান্ধব হন এবং নিম্ন আয়ের লোক যারা রয়েছে তাদের পাশে আপনারা থাকুন। যারা ডায়াগনস্টিক সেন্টার, হসপিটাল অথবা ক্লিনিকের মালিক, তারা এমনিতেই বিত্তশালী। তাদের যতটুকু আপনাদের ন্যূনতম যতটুকু পরীক্ষা প্রয়োজন, অতটুকুই দিবেন। আপনারা যেহেতু বিশেষজ্ঞ, আপনারা মানবদেহের প্রতিটি রোগবালাই সম্পর্কে আপনাদের জানা আছে। আপনারা যে কোনো একটি উপসর্গ জানলেই বুঝতে পারেন লোকটি কোন ব্যাধিতে ভুগছেন। সে কারণে আমি বলছি, আপনারা ন্যূনতম যতটুকু প্রয়োজন এতটুকুই আপনারা ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টারের মালিক পক্ষ যারা রয়েছে তাদের দিকে একটু কম করে তাকিয়ে আমাদের যারা দুস্থ, অসহায় বা নিম্ন আয়ের লোক যারা রোগী রয়েছে তাদের দিকে দেখবেন। আরেকটি বিনীত অনুরোধ করছি, স্যার, আপনারা বিশেষজ্ঞ ডক্টর, দেখা যায় অনেক সময় আপনাদের ভিজিট 800, 1000 বা তার চেয়েও বেশি হয়। সেক্ষেত্রে যারা নিম্ন আয়ের লোক, হ্যাঁ, তাদের এই অর্থটুকু অত্যন্ত কষ্টকর হয়। তাই আমি বিনীত অনুরোধ করছি, আপনারা 500 টাকার মধ্যে আপনাদের যে ভিজিটের টাকাটুকু একটু 500 টাকা যদি নির্ধারণ করেন, সেক্ষেত্রে সবার জন্যই ভালো হয়। যেহেতু আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই নিম্ন আয়ের, তা আমার বিনীত অনুরোধ, আপনারা একটু রোগী বান্ধব আপনারা ডক্টর হবেন। যারা